তবে আমাদের কিন্তু এই শেপটা ঠিক আছে, আমাদের শুধু বেল্টের এখানেই সমস্যা। সেই ক্ষেত্রে আপনি এইটুকু শুধু শেপ করে দিবেন, এই ক্রসিং করে আপনি শেপটা এইভাবে উঠে আনবেন, তাহলে হবে কি আপনি শুধু বেল্টটা কমানো যাবে। হাই এভরিওয়ান, আজকের ভিডিওর বিষয় হলো দেখেন জিন্স প্যান্টের একটা সমস্যা প্রায় সবারই হয় দেখি, আমাকে অনেকে কমেন্ট করেন। এই জিন্স প্যান্টের কোমর আপনি অ্যাকুরেট নেওয়ার পরও একটা সমস্যা দেখায়, সেটা হলো এই যে বেল্টটা, মানে স্টিচের কারণে বেল্টটা কিন্তু বলে যায়, বলে যাওয়ার কারণে এই স্টিচটা এটা লুজ হয়ে যায়। এখানে যখন আপনি বেল্ট পরবেন তখন কিন্তু ঘোষ দেখায়। এই জিনিসটা কিভাবে ক্লিয়ার করবেন, এই মাজাটা খুলে কিন্তু আমরা এই পুরো বেল্ট কমিয়ে আপনি দেখাবো। পুরো ভিডিও স্কিপ না করে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে এই জিন্স প্যান্টের যে কোমরটি আছে এটা কিভাবে কমাতে হয়। তো দেখেন এখন জিন্স প্যান্টের কোমর কমানোর জন্য আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আপনি এই বেল্টের যে সেলাইটা আছে এখান থেকে এই পর্যন্ত আপনি লুপ বেল্ট এগুলো সবগুলো খুলে নিতে হয়, কিন্তু আমরা এখন এটা খুলে নিব। সর্বপ্রথম আপনি লুপ খুলে নেবেন, লুপ ব্যাস আগে এই লুপটা খুলবেন, এরপরে এই স্টিকারটাও খুলে নেবেন। পরে আমরা সেম ভাবে কিন্তু আমরা সবকিছু সেটিং করে দিব। এরপরে এই বেল্টের সেলাইটা খুলে নেবেন। বাস এই বেল্ট খোলা হয়ে গেলে এরপরে পিছন সাইডে সেলাইটা খুলে নেবেন, চাপ সেলাইটা। বাস এইভাবে খুলে নেওয়ার পরে আপনি যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু এই শেপটা ঠিক আছে, আমাদের শুধু বেল্টের এখানেই সমস্যা। সেই ক্ষেত্রে আপনি এইটুকু শুধু শেপ করে দিবেন, এই ক্রসিং করে আপনি শেপটা এইভাবে উঠে আনবেন, তাহলে হবে কি আপনি শুধু বেল্টটা কমানো যাবে।